أمره ولتبتغوا من فضله ولعلكم تشكرون.
আর কোথায় আছে?
আর কোথাও নেই।
ঠিক,
ভালো করে খেয়াল করো। আরো আছে?
আর নেই।
আছে আছে।
জি না, নেই।
নাই?
পাঁচটাই।
সবাই পাঁচটা বলছে, এই জন্য তুমি পাঁচটা বলতেছো?
জি না, এটা পাঁচটাই আছে।
শিওর তুমি?
জি শিওর।
মাশাআল্লাহ।
শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি।
বিসমিল্লাহ মাশাআল্লাহ। Akmal Ahmed অত্যন্ত চমৎকারভাবে এবং খুব সাবলীলভাবে শক্তিশালী তেলাওয়াতের মাধ্যমে তুমি বুঝিয়ে দিয়েছো যে ছাড়ার পাত্র নও।
আমি আসছি, আমি আসছি।
জি।
إن الذين اشتروا الكفر بالإيمان لن يضروا الله شيئا ولهم عذاب أليم.
আর কোথায় আছে? আর কোথায় আছে?
ولهم عذاب عظيم. ذلك بأنهم مستحبوا الحياة الدنيا على الآخرة وأن الله.
বিচারক মণ্ডলী চূড়ান্তভাবে তোমাকে ঘিরে ফেলেছিল প্রশ্ন বানে, নানা রকম কায়দা করেও তোমাকে ঠেকাতে পারেনি। ধন্যবাদ তোমাকে বন্ধু, তুমি শক্তভাবে বিচারক মণ্ডলীকে প্রোটেস্ট করেছো।
তাকে যখন বলা হলো আর কোথায় আছে, সে ওই রকম ইয়াকিনের সাথে বলে দিচ্ছে আর নেই। তার মানে তার এমন কণ্ঠস্থ ঠোঁটস্থ যে আসলেই আর নেই। আলহামদুলিল্লাহ, তোমাকে ধন্যবাদ, তোমার উস্তাদ, তোমার যারা গড়ে উঠেছে তাদের সবাইকে ধন্যবাদ।
দর্শক ডেকে নিচ্ছি MRS industries limited পাওয়ার রাউন্ডের সর্বশেষ প্রতিযোগী হাফেজ আকমাল আহমদকে। Hafez Akmal Ahmed.
BRB হিফজুল কোরআন, সেরাদের সেরা হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাহুম আযাবুন আযীম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولهم عذاب عظيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
আর কোথায় আছে? আর কোথায় আছে?
ولهم عذاب عظيم. إن الذين اشتروا الكفر بالإيمان لن يضروا الله شيئا ولهم عذاب أليم.
আর কোথায় আছে? আর কোথায় আছে?
ولهم عذاب عظيم. ذلك بأنهم استحبوا الحياة الدنيا على الآخرة وأن الله لا يهدي القوم الكافرين.
আর কোথায় আছে? আর কোথায় আছে?
ولهم عذاب عظيم. يوم تشهد عليهم ألسنتهم وأيديهم وأرجلهم بما كانوا يعملون.
আর কোথায় আছে? আর কোথায় আছে?
ولهم عذاب عظيم. هذا هدى والذين كفروا بآيات ربهم لهم عذاب من رجز أليم. الله الذي سخر لكم البحر لتجري الفلك فيه بأمره ولتبتغوا من فضله ولعلكم تشكرون.
আর কোথায় আছে? আর কোথায় আছে?
আর কোথাও নেই, আর কোথাও নেই।
ঠিক, ঠিক।
করো, ভালো করে করো, ভালো করে আরো আছে, আরো আছে, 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 আছে।
আর নেই, জি না, নেই, জি না,
নাই, নাই।
না,
পাঁচটাই।
সবাই পাঁচটা বলছে, এই জন্য তুমি পাঁচটা বলতেছো?
জি না, এটা পাঁচটাই আছে।
শিওর তুমি? শিওর তুমি?
জি, শিওর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিচারক মণ্ডলী চূড়ান্তভাবে তোমাকে ঘিরে ফেলেছিল আর কি, প্রশ্ন বানে নানা রকম কায়দা করেও তোমাকে ঠেকাতে পারেনি। ধন্যবাদ তোমাকে বন্ধু, তুমি শক্তভাবে বিচারক মণ্ডলীকে প্রোটেস্ট করেছো। আসছি মন্তব্য শোনার জন্য হাফেজ মাওলানা মোহাম্মদ নাজির মাহমুদ।
আলহামদুলিল্লাহ, আপনি তো অনেক বলেই ফেলেছেন, আসলে এদেরকে আটকানোর কোনো রাস্তা নেই। আর সবচেয়ে বড় যে বিষয়টা এটা, সেটা হলো যে সে ধারাবাহিকভাবে পাঁচটাই বলেছে। আলহামদুলিল্লাহ, চমৎকার।
আলহামদুলিল্লাহ,
দেখা হবে সামনের পর্বে, কেমন করো সেটা দেখবো আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ সংক্ষিপ্ত মন্তব্য করার জন্য। শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি।
বিসমিল্লাহ মাশাআল্লাহ। আকমাল আহমদ অত্যন্ত চমৎকারভাবে এবং খুব সাবলীলভাবে শক্তিশালী তেলাওয়াতের মাধ্যমে তুমি বুঝিয়ে দিয়েছো যে তুমি ছাড়ার পাত্র নও।
আমি আসছি, আমি আসছি।
জি, তো অনেক দোয়া রইল, অনেক দূর এগিয়ে যাও। বারাকাল্লাহু ফিক।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত বিচারক মুফতি মুহিবুল্লাহ বাকি নদভী।
আমি তো তার তেলাওয়াত, তার তাজবিদ, তার সুর, এগুলির প্রশংসা তো আগে থেকেই করে আসতেছি, কিন্তু আজকে যে সে দৃঢ়তার সাথে মনোবল দেখিয়েছে, এটা কিন্তু আরও বিস্ময়কর ব্যাপার। কারণ একটা প্রতিযোগীকে যখন বলা হয় আরও আছে কিনা, তখন তার মনের মধ্যে একটা সন্দেহ জাগা স্বাভাবিক, কিন্তু সে এটাকে কোনো কেয়ারই করে নাই।
জি,
এই তার যে মনোবল এবং দৃঢ়তা, কনফিডেন্ট, এটার জন্য আরও ধন্যবাদ।
কনফিডেন্ট লেভেল,
আল্লাহ তাকে কবুল করে নিন।
হাফেজ মাওলানা মোহাম্মদ মুতাহার উদ্দিন।
আলহামদুলিল্লাহ, তার জবাব শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আল্লাহ পাক কোরআনে যেমন বলছেন লা রাইবা ফি, কোনো শকশোভা নেই। তাকে যখন বলা হলো আর কোথায় আছে, সে ওই রকম ইয়াকিনের সাথে বলে দিচ্ছে আর নেই। তার মানে তার এমন কণ্ঠস্থ ঠোঁটস্থ যে আসলেই আর নেই।
জি,
আলহামদুলিল্লাহ, তোমাকে ধন্যবাদ, তোমার উস্তাদ, তোমার যারা গড়ে উঠিয়েছে তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে কবুল করুন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবারে মন্তব্য শুনবো হাফেজ মাওলানা মোহাম্মদ লিয়াকত হোসাইন আপনার।
আল্লাহ পাক তোমার মধ্যে অনেক মেধা দিয়েছেন এবং কোরআনের প্রতি এত বেশি দখলদারিত্ব তুমি অর্জন করেছো, এটা তোমার জন্য কি বলে দোয়া করব। আল্লাহর কাছে মোনাজাত করি তোমাকে আল্লাহ কামিয়াব করুন।
আমিন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসছি আমাদের আজকের মেহমান সরকার এম এ হানিফ আপনার কাছে।
Hafez Akmal Ahmed, তুমি যে তেলাওয়াত করেছ, আসলে তোমার তেলাওয়াত করার পূর্বে আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে কোরআন তেলাওয়াতের আকর্ষণ যে এত মধুর, এত উত্তম, যে আবু জাহেলের মতো লোকও কিন্তু রাতের আধারে লুকিয়ে লুকিয়ে আমাদের নবীজির কোরআন তেলাওয়াত শুনতেন। আজকে আমার মনে হয় তুমি সেরকমই একটি সুরের মূর্ছনা তুমি আমাদেরকে উপহার দিয়েছ। তুমি অনেক ভালো করেছ, সবাই তোমার প্রতি মুগ্ধ, সবার দোয়া তোমার প্রতি আছে, আমার দোয়াও রইল। আশা করি আগামীতেও তুমি এরকম ভালো ফলাফল তুমি আমাদেরকে উপহার দিবে। তুমি ভালো থাকো।
জাযাকুমুল্লাহ খয়রান, তোমাকেও অসংখ্য ধন্যবাদ।